ইউপি চেয়ারম্যান জনাব
ময়মনসিংহের ভালুকা উপজেলার ৫ নং বিরুনিয়া ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান শামসুল হুসাইনের বিরুদ্ধে আওয়ামী দোসর হওয়ার অভিযোগ উঠেছে। সকালে উপজেলার বিরুনিয়া গ্রামের মিল্লাত সরকার নামের এক নাগরিক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি জানান, সম্প্রতি শামসুল হোসাইনের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের ক্যাডাররা ইউনিয়ন পরিষদ ভবনের ভেতরে সভা করেছে। দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির উদ্দেশ্যে অনুষ্ঠিত ওই সভার প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, চেয়ারম্যান পদে বহাল থেকে তিনি আওয়ামী রাজনীতির পৃষ্ঠপোষকতা করছেন। তিনি অভিযোগ করে বলেন, বিএনপি বিগত ইউপি নির্বাচনে অংশ না নিলেও জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য শামসুল হোসাইন, তৎকালীন এমপি কাজিম উদ্দিন ধনু ও উপজেলা চেয়ারম্যান আবুল কালাম আজাদের প্রত্যক্ষ প্রভাব ও ভোট চুরির মাধ্যমে চেয়ারম্যান নির্বাচিত হন। পরে তাকে আওয়ামী লীগের সব কর্মসূচিতে অংশ নিতে দেখা গেছে। অভিযোগকারী মিল্লাত সরকার বলেন, গত ১৫ বছরে বিএনপির কোনো কর্মসূচিতে শামসুল হোসাইনকে দেখা যায়নি। এমনকি গত ৫ই অগাস্ট সরকারের পতনের পরও তিনি উপজেলা, ইউনিয়ন কিংবা ওয়ার্ড বিএনপির কোনো প্রোগ্রামে অংশ নেননি। তিনি দাবি জানান, এই আওয়ামী দোসরকে চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি দিয়ে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। সংবাদ সম্মেলনে ভালুকা উপজেলা যুবদল সদস্য রিপন তালুকদার, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন মণ্ডল সহ স্থানীয় গণমাধ্যম কর্মী ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
প্রতিবাদে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়। আপনারা এই বিষয়ে অবগত আছেন। আপনারা জানেন, বিএনপি বিগত ইউপি নির্বাচনে অংশগ্রহণ করলেও জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য শামসুল হুসাইন সেই অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করে এবং তার মামা তৎকালীন উপজেলা চেয়ারম্যান আবুল কালাম আজাদ ওই সময় এমপি কাজিমুদ্দিন ধনুর প্রভাবে ভোট চুরির মাধ্যমে সে চেয়ারম্যান নির্বাচিত হয়। চেয়ারম্যান থাকা অবস্থায় এমপি ও উপজেলা চেয়ারম্যানের সাথে, এমপি এবং উপজেলা চেয়ারম্যানের সাথে আওয়ামী লীগের সকল প্রোগ্রামে তাকে দেখা যেত। পরে জেলা আওয়ামী লীগের সহ সভাপতি এম এ ওয়াহেদ নির্বাচনে দাঁড়ালে শামসুল হুসাইন বিএনপির হাইকমান্ডের নির্দেশ অমান্য করে উক্ত নির্বাচন পরিচালনা করে। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে তা লক্ষ্য করেছেন। তাছাড়া স্বৈরাচার আওয়ামী লীগের 15 বছরে ওনাকে ভালুকা উপজেলা আওয়ামী বিরোধী কোনো আন্দোলন সংগ্রামে দেখা যায় নাই। এমনকি 5ই আগস্টের হাসিনা পতনের পরেও তাকে উপজেলা, ইউনিয়ন বা ওয়ার্ড বিএনপির কোনো প্রোগ্রামও আমরা পাই নাই। তাই এই আওয়ামী লীগের দূষর চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি দিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে একজন প্রশাসক নিয়োগ করার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অনুরোধ করছি।